সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, আজকে আপনাদের আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি একটি কন্টেম্পোরারি ইস্যু, সেটা হচ্ছে যে নিউ ইয়র্কের ভোট চলছে মেয়র নির্বাচনে এবং সেই মেয়র নির্বাচন আর কয়েক ঘন্টা পরেই মেয়র নির্বাচন শেষ হয়ে যাবে। তো সেই মেয়র নির্বাচনে যে সর্বশেষ জনমত জরিপ, সেই সর্বশেষ জনমত জরিপে দেখা গিয়েছে যে প্রায় চোদ্দ পার্সেন্ট জনমত জরিপে এগিয়ে রয়েছেন জোহরান মামদানি, যিনি রাজনীতিতে নতুন এসেছেন। তিনি একজন ভারতীয় বংশোদ্ভূত মুসলিম এবং তিনি এসেই কিন্তু রাজনীতিতে এসেই তিনি একটি সাড়া ফেলেছেন এবং একজন ইমিগ্রেন্ট হিসাবে তিনি ব্যাপক আলাপ আলোচনার সৃষ্টি করেছেন এবং শুরু থেকেই তিনি এগিয়ে রয়েছেন। তো সর্বশেষ যে জনমত জরিপ, যেটা বললাম যে তিনি চোদ্দ পার্সেন্ট এগিয়ে রয়েছেন অ্যান্ড্রু কুমোর চেয়ে, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী, তিনি একজন স্বতন্ত্র প্রতিদ্বন্দ্বী এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো জোহরান মামদানি হতে যাচ্ছে নিউ ইয়র্কের আগামী মেয়র। তো তাকে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে তাকে একটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, কারণ ডোনাল্ড ট্রাম্প তাকে বিভিন্ন সময়ে পছন্দ করছেন না এবং তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আর তিনি ডোনাল্ড ট্রাম্প অ্যান্ড্রু কুমো যিনি রয়েছেন তাকে তিনি এই ভোটে সমর্থন করেছেন। তো সব মিলিয়ে ভোটারদের উপরে চয়েস, পঞ্চাশ হাজার পঞ্চাশ লাখের উপরে নিবন্ধিত ভোটার রয়েছে। সেই নিবন্ধিত ভোটাররা ভোট দিচ্ছেন এবং ভোট সবাই গোপনীয়তার সাথেই ভোট দিচ্ছেন। প্রায় সাড়ে সাত লাখের মতো মানুষ, সাত লাখ চৌত্রিশ হাজার মানুষ তারা আগেই ভোট দিয়ে ফেলেছেন অ্যাডভান্স ভোটিংয়ে। তো সব মিলিয়ে নিউ ইয়র্কের মধ্যে, নিউ ইয়র্কে আজ কিন্তু একটি উৎসব মুখর পরিবেশ এবং নিউ ইয়র্ক একজন নতুন মেয়র নির্বাচিত করতে যাচ্ছেন। তো এই ক্ষেত্রে আমরা দেখেছি বিশেষ করে জোহরান মামদানির জন্য যে বিশেষ করে ইমিগ্রেন্টদের একটি বড় অংশ তাকে চাচ্ছেন। তো তারা মনে করছেন যে হয়তো তাদের প্রতিনিধি হিসাবে জোহরান মামদানি কাজ করবেন এবং আমেরিকার মতো একটি দেশে একজন ইমিগ্রেন্ট, বিশেষ করে আমেরিকার মতো একটি দেশে, নিউ ইয়র্কের মতো একটি শহরে একজন ইমিগ্রেন্ট মেয়র, সেই মেয়রটা কিন্তু তাদের জন্য একটি বেশ সুখের খবর। তো আমরা যেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি যে বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং মিডল ইস্টের বিভিন্ন ইমিগ্রেন্টরা কিন্তু অধিকাংশরাই, আমি সবার কথা বলবো না, অধিকাংশরাই জোহরান মামদানিকে সমর্থন দিয়েছেন। তো ইয়াং একটি ছেলে, হয়তো তিনি নিউ ইয়র্কের মতো পৃথিবীর অন্যতম সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ শহর, সেই শহরটিতেই মেয়র হতে যাচ্ছেন। এটি আবারও বলি যে এটি ইমিগ্রেন্টদের জন্য একটি সুখকর। এবং আরেকটি একটু বিষয় বলি যে বিশেষ করে আমেরিকা এবং কানাডা, এই দেশের রাজনীতিগুলিতে কিন্তু ইমিগ্রেন্টদের আধিক্যটা একটু কম, তারা এই রাজনীতিতে আসতে চায় না। তো জোহরান মামদানি তিনি যদি নিউ ইয়র্কের মেয়র হন তাহলে রাজনীতিতে একটি নতুন তিনি বিস্ময় সৃষ্টি করবেন এবং এই বিস্ময়টা কিন্তু নতুন প্রজন্মের যারা ইমিগ্রেন্ট আছে তাদের জন্য তিনি একটি পথ প্রদর্শক হয়ে থাকবেন। তো যাই হোক, এখনও ভোট গণনা শেষ হয়নি, আমরা অপেক্ষায় রয়েছি কখন ভোট গণনা শেষ হবে এবং আপডেট পেলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।